অর্থনৈতিক ব্যবস্থার নিরাপত্তা, রচনায় আলামিন হাওলাদার। প্রতিটি দেশের সরকারের সর্বপ্রথম কাজ হচ্ছে দেশকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা। বিশ্বের প্রতিটি উন্নত দেশে প্রথমে তারা অর্থনৈতিক স্বাবলম্বী হওয়ার জন্য পরিকল্পিতভাবে কাজ করেছে, পরে তারা সেই অর্থ দিয়ে দেশকে উন্নত করেছে। দেশের জনগণকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার জন্য সরকারকে বহুমুখী প্রকল্পের বাজেট করতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে যে দেশের জনগণ যত বেশি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে, সেই দেশ তত বেশি সমৃদ্ধ ও উন্নত। দেশের জনগণকে যদি অর্থনৈতিকভাবে গরিব বানিয়ে রাখা হয়, তখন পৃথিবীর সকল দেশ ওই দেশকে অর্থনৈতিকভাবে দরিদ্র ও গরিব রাষ্ট্র ভাবে। তখন দেশের ভাবমূর্তি সকল দেশের কাছে ক্ষুণ্ণ হয়। আমাদের দেশ সম্পূর্ণ এর উল্টো নিয়মে চলে গেছে। দেশের জনগণকে গরিব রেখে দেশকে উন্নত করতে চায়। এজন্য দেখা যাচ্ছে দেশের জনগণকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার জন্য আমাদের সরকারগুলোর কোনো পরিকল্পনা নেই। তাছাড়াও দায়সারা উত্তর দেয়, আমরা গরিব জাতি। কিন্তু একথা ভুলে গেলে চলবে না যে আজ থেকে ৫০ বছর আগে পৃথিবীর অনেক দেশই অনেক অর্থনৈতিকভাবে স্বাবলম্বী ছিল না, কিন্তু এখন তারা পৃথিবীর শীর্ষ ধনী দেশের তালিকায় চলে গেছে। এখন প্রশ্ন হচ্ছে, কিসের বাধায় আমরা অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে আছি? সেটা আপনাদের কাছেই প্রশ্ন রেখে দিলাম। একটি দেশের জনগণ কোনোদিনও সে দেশের জন্য অভিশাপের কারণ না। দেশের জনগণ হচ্ছে ওই দেশের সবচেয়ে বড় সম্পদ। আপনি একবার একটু ভাবুন, আমাদের দেশের কয়েক কোটি জনগণ পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে অমানবিক কষ্ট সহ্য করে তারা জীবন জীবিকার খোঁজে সবকিছু বিসর্জন দেয়। শুধুমাত্র অর্থনৈতিকভাবে সচল হওয়ার জন্য প্রবাসে দিন কাটাচ্ছে তারা। কিন্তু পরিতাপের বিষয়, আমাদের দেশের মানুষেরা বিদেশে কাজ করে যাচ্ছে, শুধুমাত্র ওই সব দেশকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে দিচ্ছে। আর আমাদের দেশে এত জনশক্তি থাকার পরেও আজ আমাদের দেশে কোনো কাজের ব্যবস্থা নেই। আমাদের দেশের চালিকা শক্তিকে অর্থনৈতিকভাবে উন্নত করতে পারছি না। এখনও দেশের জনগণ বিদেশে গিয়ে কাজ করার জন্য ওত পেতে বসে আছে। সুযোগ পেলেই সবাই বিদেশে চলে যাচ্ছে। নিজের দেশে কর্মব্যবস্থা না থাকার কারণে এক প্রকার বাধ্য হচ্ছে। দেশের ৪০% অর্থনৈতিক ব্যবস্থা নির্ভরশীল এই প্রবাসীদের রেমিট্যান্সে। দেশের জনগণ বিদেশে পাড়ি জমিয়ে ওই সকল দেশকে নিজ হাতে উন্নত করে দিচ্ছে। কর্মসংস্থান পথ তৈরি করা। আমাদের দেশের বিভিন্ন শহরে ও জেলায় পরিকল্পিতভাবে মেইল ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি স্থাপন করার প্রয়োজন আছে। বিভিন্ন পণ্য সামগ্রী উৎপাদন করে দেশের চাহিদা মিটিয়ে পৃথিবীর বিভিন্ন দেশে সাপ্লাই করে বৈদেশিক মুদ্রা অর্জন করার ব্যবস্থা করতে হবে। তখন দেখবেন উল্টো বিদেশিরা আমাদের দেশে কাজ করার জন্য আসবে। গার্মেন্টস শিল্প। আমাদের গার্মেন্টস শিল্পকে আরও বেগবান করার জন্য নিরাপত্তা সিকিউরিটির ব্যবস্থা, মানসম্মত বেতন ভাতা প্রদান করা, শিল্প মন্ত্রণালয়ের পক্ষ থেকে নিরাপত্তা প্রদান করা।
বিজনেস সেক্টর। বাংলাদেশকে একটি ব্যবসায়িক কেন্দ্রবিন্দু গড়ে তোলা প্রয়োজন, যাতে করে পৃথিবীর বিভিন্ন দেশের বড় বড় কোম্পানিগুলো, ব্যবসা প্রতিষ্ঠানগুলো ব্যবসা করার সুব্যবস্থা পায়। বিদেশি কোম্পানিরা আমাদের দেশে ব্যবসা করার জন্য তারা অনেক দিক দিয়ে ইচ্ছুক। একথা ভালো করে জানে যে আমাদের দেশে শ্রমিকদের বেতন ভাতা অন্য অন্য দেশের তুলনায় অনেক কম। যেমন সিঙ্গাপুরে একজন শ্রমিকের বেতন $৩,০০০, যা আমাদের দেশের টাকার অঙ্কে ৩ লক্ষ টাকার কাছাকাছি। বিদেশি কোম্পানিগুলো তুলনামূলকভাবে আমাদের দেশে অনেক কম খরচে সেই কাজ করাতে পারবে। এখন প্রশ্ন হলো, এত সকল সুযোগ সুবিধা থাকার পরও কেন বিদেশি কোম্পানিগুলো এদেশে এসে ব্যবসা বাণিজ্য করতে আগ্রহী নয়? কারণ আমাদের দেশে নিরাপত্তা সিকিউরিটির ব্যবস্থার বেহাল অবস্থা, নিম্নমানের যোগাযোগ ব্যবস্থা, যানজট ও বিদ্যুৎ সমস্যায় জর্জরিত রাজনৈতিক অস্থিরতা, রাস্তা বন্ধ করে মিটিং মিছিল আন্দোলনে ব্যস্ত থাকা। যদি নিরাপত্তা ব্যবস্থা, যান চলাচলের ব্যবস্থা ইনশিওর করা যায়, তাহলে অনেক কোম্পানি এদেশে ব্যবসা করতে আগ্রহ প্রকাশ করবে, এতে কোনো সন্দেহ নেই। এ কারণে দেখা যাচ্ছে আমাদের দেশে না এসে আমাদের আশেপাশের দেশগুলোতে ব্যবসা বাণিজ্য করে যাচ্ছে, যেমন China, Indonesia, Vietnam, Malaysia, Hong Kong, Thailand, Philippine, Singapore. আমাদের পাশের দেশ ইন্ডিয়াতে অনেক বড় বড় কোম্পানি কাজ করে যাচ্ছে। স্যামসাং কোম্পানি কয়েক বছর আগে ভিয়েতনামে ফ্যাক্টরি স্থাপন করেছে, যা আমাদের দেশে স্থাপন করার কথা ছিল। আমাদের নিরাপত্তা ব্যবস্থা ও রাজনৈতিক জটিলতার কারণে তারা এদেশে আসেনি। আজ যদি বিদেশি কোম্পানি এদেশে বিনিয়োগ করত, তাহলে লক্ষ লক্ষ বেকার যুবকের কর্মসংস্থান হতো, সরকারের রাজস্ব আদায়ের মাধ্যমে দেশ অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতো। এছাড়াও আমাদের দেশে যারা ব্যবসায়ী উদ্যোক্তা, তাদেরকে ব্যবসা করার মতো উপযোগী পরিবেশ তৈরি করে তাদের সুনিশ্চিত নিরাপত্তা, তাদের সিকিউরিটি ব্যবস্থা, যাতে করে বিনিয়োগকারীর সংখ্যা বৃদ্ধি পায়। আমাদের দেশে ব্যবসা করার ভালো পরিবেশ না থাকার কারণে নিজেদের পুঁজি খাটিয়ে এখন সুদের ব্যবসা করে যাচ্ছে। দেশের প্রতিটি ব্যবসা প্রতিষ্ঠানকে সরকারি লাইসেন্স গ্রহণ করে ব্যবসা প্রতিষ্ঠান করা, যাতে করে রাষ্ট্রের সকল সুযোগ সুবিধা ব্যবসায়ীরা পায়। সারা দেশে যত বাজার আছে, সমস্ত বাজারগুলো নিয়ন্ত্রণ করার জন্য সরকারি হস্তক্ষেপ প্রয়োজন আছে, যাতে করে ওখান থেকে রাষ্ট্রীয় কোষাগারে টাকা জমা হয়। কিন্তু রাষ্ট্রের এ ব্যাপারে কোনো নিয়ম শৃঙ্খলা নীতিমালা না থাকার কারণে স্থানীয় নেতারা চাঁদা তুলে রাষ্ট্রকে অর্থনৈতিকভাবে দুর্বল করে তুলেছে। দেশের কোনো নাগরিকের অধিকার নেই চাঁদা আদায় করার। দেশের সরকার সমস্ত জায়গা নিরাপত্তা সিকিউরিটি ব্যবস্থা প্রদান করবে, দেশকে উন্নত করবে, দেশের সমস্ত চাঁদা রাষ্ট্রীয় কোষাগারে জমা হবে। মনে করুন একটি দেশে মোট সম্পদ হচ্ছে ৪টি গরু। ৪টি গরুর দামের উপর ভিত্তি করে ওই দেশের জিডিপি মূল অর্থনীতি। এখন রাষ্ট্রের পক্ষ থেকে ৪টি গরুর মূলধন নির্ধারণ করা হলো ৪ লক্ষ টাকা।
এখন এ ৪ লক্ষ টাকার মুদ্রার কারেন্সি করার জন্য রাষ্ট্রের পক্ষ থেকে ৪ লক্ষ টাকা ছাপানো হলো। এখন দেশের সরকার চিন্তা করলো যে ৪ লক্ষ টাকা থেকে ২ লক্ষ টাকা দেশের জনগণের মাঝে বিতরণ করি, বাকি ২ লক্ষ টাকা যা অবশিষ্ট থাকে তা দুর্নীতি করে নিজেদের আখের গোছায়। এখন দেশের সমস্ত জনগণ জানে আমাদের দেশের মোট সম্পদ ৪ লক্ষ টাকা মাত্র। এখন ২ লক্ষ টাকা দিয়ে তো আমাদের দেশের সকল জনগণের চাহিদা পূরণ হচ্ছে না, কারণ ২ লক্ষ টাকা আগে থেকেই সরকার চুরি করে রেখে দিয়েছে। সরকার তখন জনগণের চাপের মুখে পড়ে আবার নতুন করে ৪ লাখ টাকা ছাপিয়ে জনগণের কাছে আবারও ২ লাখ টাকা ছেড়ে দেয়। এভাবে প্রতিবারে যা ছাপানো হয় তা রাষ্ট্রের কাজে না লাগিয়ে নিজেদের কাজে লাগানোর চেষ্টা করে দেশের অর্থনীতিকে নষ্ট করে দেয়। এখন দেখা যায় ১০ বছরের ব্যবধানের মধ্যে গরুটির দাম ১ লক্ষ টাকা থেকে মূল্য বেড়ে দাঁড়ায় ৪ লক্ষ টাকা। অন্য দেশের সাথে ডলারের মান ছিল ১ টাকায় ৫০ টাকা, এখন তার মূল্য বৃদ্ধি হয়ে বেড়েছে ১২০ টাকা। এভাবে এক পর্যায়ে আমরা বলি দেশের সমস্ত জিনিসপত্রর দাম বেড়েছে। আসলে এখানে কোনো জিনিসপত্রের দাম বাড়েনি, বরঞ্চ টাকার মান দিনের পর দিন কমেছে। কারণ রক্ষকরা হয়ে গেছে ভক্ষক, এক একটি রাক্ষসে পরিণত হয়েছে। এসব রাক্ষসদের পাল্লায় পড়ে দেশের অর্থনৈতিক ব্যবস্থা দেউলিয়া হয়ে গিয়েছে। অন্য দেশের সাথে ডলারের মান কমানোর আরেকটি কারণ হচ্ছে, আমাদের দেশে যত পণ্য সামগ্রী ব্যবহার করা হয় তার বেশিরভাগ পণ্যই অন্য দেশ থেকে আমদানি করতে হয়। এখানে যদি আমদানির হার কমিয়ে নিজেরা পণ্যদ্রব্য উৎপাদন করে পৃথিবীর দেশে দেশে নিজেদের পণ্য পৌঁছে দিতে পারতাম, তাহলে আমাদের টাকার মান উন্নত দেশের ডলারের সাথে সামঞ্জস্য থাকত। এখন চিন্তার বিষয় এই যে আল্লাহ পৃথিবীটাকে মানুষের জন্য বসবাসের উপযোগী করে দিয়েছেন, কিন্তু আল্লাহ কোনো দেশকে সরাসরি বস্তা বস্তা টাকা দিয়ে উন্নত করে দেয়নি, কিংবা কোনো দৈত্য দানব আলাদিনের চেরাগ ব্যবহার করে তারা উন্নতি সাধন করেনি। তারা নিজ নিজ যোগ্যতা, চেষ্টা, পরিকল্পনার মধ্যে দিয়ে তাদের দেশকে উন্নতির উচ্চ শিখরে পৌঁছে দিয়েছে। ধরুন বাংলাদেশের বিজ্ঞানী একটা কিছু আবিষ্কার করেছে, সেটা নিয়ে বাঙালিরা উল্লাসে মেতে আছে, আনন্দিত হয়ে দেশের সকল মিডিয়াতে প্রচার করা হলো। উদ্ভাবিত আবিষ্কারকে সরকার অথবা কোনো কোম্পানি কোনো সাহায্য সহযোগিতা না করে বরঞ্চ আগের মতোই চলতে শুরু করলো। তাহলে এই আবিষ্কার নিয়ে এত লাফালাফি মাতামাতি করে কী লাভ হলো, যদি সেটাকে বাস্তবে উৎপাদন করতে না পারে? অপরদিকে অন্য কোনো দেশের ক্ষেত্রে যা হয়, কোনো বিজ্ঞানী কোনো কিছু আবিষ্কার করে সেটাকে সরকার অথবা কোনো কোম্পানির পক্ষ থেকে মেইল ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি স্থাপন করে উৎপাদন করে, বিভিন্ন দেশে রপ্তানি করে নিজেদের দেশের অর্থনৈতিক ব্যবস্থাকে শক্তিশালী করে।
এখানে পার্থক্য হচ্ছে তাদের সরকারের দূরদৃষ্টি, ভবিষ্যৎ ফিউচার প্ল্যানিং অনেক প্রখর ও তীক্ষ্ণ। অন্যদিকে আমাদের দেশের সরকার অথবা কোনো কোম্পানি এ ব্যাপারে কোনো চিন্তাভাবনা করার কোনো প্রয়োজন মনে করে না। তাদের ভেরি পোর প্ল্যানিংয়ের কারণে আমরা যে কোনো উন্নত দেশের তুলনায় 200-300 বছর পিছিয়ে আছি। আমরা শুধু ব্যস্ত আছি নিজেদের ভোগবিলাসে অথবা নিজেদের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য। আমাদের দেশের ক্ষমতাসীন ব্যক্তিরা চিন্তা করে দেশের মানুষকে যত বেশি গরিব বানিয়ে রাখা যায় তত বেশি তাদের লাভ। তারা মনে করে দেশের জনগণ যদি বৃত্তশালী হয়, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়, তাদের পেছনে স্লোগান দেওয়ার লোক খুঁজে পাবে না। এসব স্বার্থপরতার চিন্তা যদি না থাকে তাহলে বিগত 50 বছরে আমাদের দেশ কেন অর্থনৈতিকভাবে উন্নত হলো না? আমাদের দেশের রাজনীতিবিদরা মনে করে যদি মানুষ অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয় তাহলে তাদের কাছে কোনো সমস্যা নিয়ে যাবে না, তাদেরকে কেউ ধর্ণা ধরবে না। এজন্যই তো তারা দেশের মানুষকে গরিব বানিয়ে রেখেছে। পৃথিবীতে এরকম অনেক দেশ আছে যারা আমাদের পরে স্বাধীনতা লাভ করেছে, কিন্তু আমাদের চাইতে এখন বেশি অর্থনৈতিকভাবে স্বয়ংসম্পূর্ণ। এখানেও দেশকে উন্নত না করে নিজেদের ভোগবিলাসে নিজেদের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। এই ক্ষমতাকে দিয়ে কী লাভ যেখানে মানুষ আর কুকুর একসাথে ঘুমায়? দেশ অর্থনৈতিকভাবে স্বাবলম্বী না হওয়ার কারণ হচ্ছে দুর্নীতি এবং ঘুষ লেনদেন। তাই সবার আগে রাষ্ট্রের আমলাতান্ত্রিক জটিলতার সমস্যার সমাধান করা প্রয়োজন। রাষ্ট্রের যত সরকারি কর্মকর্তা আছে তাদের বেতন ভাতা অনেক গুণ বৃদ্ধি করতে হবে, যাতে করে তারা কোনো প্রকার দুর্নীতি না করে। দুর্নীতি হচ্ছে কোনো প্রকল্পের জন্য টাকার বাজেট হয়েছে, সেটা যথাযথভাবে কাজে না লাগিয়ে সেখান থেকে অর্থ চুরি করে রেখে দেওয়াকে দুর্নীতি বলে। টাকার রাস্তা, ঘুষ। নিজের কাজকে শর্টকাট করার জন্য অথবা মানুষের বিপদকে পুঁজি করে স্বার্থ হাসিল করে অর্থ হাতিয়ে নেওয়া। এখন রাষ্ট্রের তরফ থেকে সরকারি আমলা কামলাদের বেতন নির্ধারণ করে দিয়েছে, তারপরে সকল কর্মকর্তারা ঘুষ লেনদেন করে যাচ্ছে, যেমন সচিব, পুলিশ, ম্যাজিস্ট্রেট, জজ, উকিল, মুক্তার, মুহুরি, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মিনিস্টার, প্রধানমন্ত্রী সবার রাষ্ট্রের পক্ষ থেকে নির্দিষ্ট করে বেতন ভাতা পাচ্ছে। তারপরও তারা দেশ ও জনগণের সাথে বেইমানি করে ঘুষ দুর্নীতি লাগামহীনভাবে করে যাচ্ছে। দেশের প্রতিটি সেক্টরে দুর্নীতির রমরমা ব্যবসা চলিত আছে। এভাবে রাষ্ট্রের সর্বত্র যদি ঘুষভিত্তিক অর্থনৈতিক লেনদেন ব্যবস্থা চালু থাকে তাহলে ওই দেশ কখনোই উন্নতির শিখরে পৌঁছাতে পারবে না। হিংসা যেমন করে তার নেক আমলকে ধ্বংস করে দেয়, তেমন করে ঘুষভিত্তিক লেনদেন ওই দেশের অর্থনৈতিক ব্যবস্থাকে ধ্বংস করে দেয়। ধরুন আপনার একটি মামলার কাজের জন্য পুলিশকে ১ লক্ষ টাকা ঘুষ দিলেন। এই ১ লক্ষ টাকা নিজে পরিশ্রম করে ইনকাম করেছিলেন, কিন্তু পুলিশ কোনো প্রকার পরিশ্রম ছাড়া আপনার কাছ থেকে ১ লক্ষ টাকা ঘুষ নিয়ে নিল। পুলিশ ১০ জন ব্যক্তির কাছ থেকে ঘুষ আদায় করে হাজার হাজার কোটি টাকার অবৈধ সম্পদের মালিক হয়ে যাচ্ছে। এদিকে দেশের জনগণ মাথার ঘাম পায়ে ফেলে টাকা ইনকাম করে সেই টাকা ঘুষ দিয়ে অর্থনৈতিকভাবে সংকটে।
এখন যিনি ঘুষ দিয়েছেন তিনি বাজারেও গিয়েছেন, আর যিনি ঘুষ নিয়েছেন তিনিও বাজারে গিয়েছেন বাজার করার জন্য। এখন ঘুষখোরের কাছে যদি ২,০০০ টাকা কেজিও গরুর গোস্ত হয়, সে কিন্তু অনায়াসে হরহামেশাই কিনে ফেলবে। আর যিনি ১ লক্ষ টাকা ঘুষ দিয়ে বাজারে গিয়েছেন বাজার করার জন্য, সে কোনো রকমের চাল ডাল শাকসবজি কিনে বাসায় ফিরে আসবে। দেশের সরকার জানে দেশে যত টাকা আছে সে টাকা দিয়ে দেশের জনগণ ৮০০ টাকা করে গরুর গোস্ত কিনে খেতে পারবে, কিন্তু সরকার এই কথা জানে না যে দেশের জনগণ ঘুষ দিয়ে ফকির হয়ে যাচ্ছে। একটি দেশের অর্থনৈতিক ব্যবস্থা রানিং থাকে গিভ অ্যান্ড টেক, উভয় পক্ষের দেওয়া নেওয়ার ভিত্তিতে। কাজের বিনিময়ে টাকা, আমি কারো কাছ থেকে টাকা নেব কাজ করে, আমি কাউকে টাকা দিব কাজের মূল্যের উপর নির্ধারণ করে। কাজের ভিত্তিতে যদি টাকা দেওয়া নেওয়া অর্থনৈতিক ব্যবস্থা হয়, তাহলে ওই দেশের টাকার মান থাকে। আর যদি একজনে কামাই করে এনে অন্যজনকে ঘুষের মাধ্যমে বিনা পরিশ্রমে দেওয়া হয়, তাহলে সেই টাকার মূল্য থাকে না। যার কারণে দেখা যাচ্ছে মানুষের লিগ্যাল টাকা ঘুষের মাধ্যমে অন্য ব্যক্তির হাতে অবৈধ হয়ে গেল। ঘুষ হচ্ছে অর্থনীতিকে ধ্বংস করার জন্য মরণবিধি ক্যান্সার। অবৈধভাবে টাকা উপার্জন করে কালো টাকা সাদা টাকা করার জন্য পৃথিবীর দেশে দেশে ব্যবসায়ী সেজে দুর্নীতিবাজ লুটেরা টাকা পাচার করার মহা উৎসব চলে। ঘুষ লেনদেন করার জন্য দেশের জনগণ অর্থনৈতিকভাবে ক্রমান্বয়ে পঙ্গু হচ্ছে। অন্যদিকে রাষ্ট্রের টাকা দুর্নীতি করে দেশের মূল অর্থনীতি ধ্বংস করে দিচ্ছে। একটি কথা প্রচলিত আছে, শস্য ক্ষেত রক্ষা করার জন্য বেড়া দিয়েছে, এখন উল্টো সেই বেড়াই ফসলের জমি ধ্বংসের মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। যে সরিষা দিয়ে ভূত তাড়াবো সেই সরিষাই আমার না। এখন যাদেরকে দেশ রক্ষা করার জন্য দায়িত্ব দিয়েছে তারাই দুর্নীতি করে দেশকে অর্থনৈতিকভাবে দেউলিয়ার দিকে যাচ্ছে। ৫০০ বছর কামাই করে যে টাকা পেত তা গত ১৫ বছরে অনেকেই কামিয়ে ফেলেছে দুর্নীতি করে। আমাদের দেশের মূল রিজার্ভ হচ্ছে ৪০ থেকে ৪৫ বিলিয়ন ডলার, যা অন্য কোনো দেশের শুধুমাত্র খেলার বাজেট তার চেয়ে আরও ১০ গুণ বেশি। আমাদের দেশের ব্যবসায়ীরা ডলারের অভাবে এলসি করে মাল আমদানি করতে পারছে না। ডলার সংকটের কারণে বন্দর থেকে মালবাহী জাহাজ ফেরত চলে যাচ্ছে। বিদেশ থেকে যে রেমিটেন্স আসে তা বেশিরভাগ আবার হুন্ডির মাধ্যমে কালো টাকায় পরিণত হয়। দেশের অর্থনৈতিক ব্যবস্থা পুনরায় সচল করতে হলে আমাদেরকে সবার আগে ঘুষ দুর্নীতি বন্ধ করতে হবে। রাষ্ট্র সংস্কার করে নিয়ম শৃঙ্খলার মধ্যে দেশের জনগণকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার জন্য সরকারকে পদক্ষেপ নেওয়ার প্রয়োজন এবং রাষ্ট্রের পক্ষ থেকে কেউ যে কোনো প্রকার ঘুষ দুর্নীতি করার সুযোগ না পায় সেজন্য কঠিন হস্তক্ষেপ গ্রহণ করতে হবে। জাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা। জাকাত এজন্য আল্লাহ ফরজ বাধ্যতামূলক করেছেন যাতে করে দেশের অর্থনৈতিক ভারসাম্য ঠিক থাকে। ইসলাম এমন একটি সুমহান ধর্ম, আগে মানুষের মুখে খাবার দেয়, তারপরে পিঠে কিল দেয়।
জাকাত দেওয়ার পরে যখন সমাজ স্বয়ংসম্পূর্ণ হবে, তারপরেও যদি কেউ চুরি করে নির্দিষ্ট পরিমাণ অঙ্ক, তখন তার হাত কাটা যাবে। ধনী ব্যক্তির কাছে যদি ৮৫ গ্রাম সোনা অথবা ৭.৫০ ভরি ওজনের সোনা মজুদ থাকে, তার ২.৫০% অর্থ গরিবের মাঝে বন্টন করা হবে, যদি সে নিজেকে মুসলমান হিসেবে দাবি করে। মনে রাখবেন, আপনার নিসাব পরিমাণ সম্পদের মালিক হলে ২.৫০% করে সম্পদের মালিক হচ্ছে দেশের দরিদ্র জনগণ। আমাদের সমগ্র বাংলাদেশে যে পরিমাণ ধনী ব্যক্তিরা আছে, তাদের কাছ থেকে যদি সঠিকভাবে জাকাত আদায় করা যেত, তাহলে প্রতি বছর ২০,০০০ কোটি টাকা আদায় করা সম্ভব হতো। এই টাকা জাকাত কল্যাণ ট্রাস্টের মাধ্যমে দেশের রাষ্ট্রীয় কোষাগারে জমা হবে, রাষ্ট্রের পক্ষ থেকে দরিদ্র জনগোষ্ঠীর কাছে সমানভাবে বন্টন করা হবে এবং যে সকল দরিদ্র পরিবারকে জাকাতের টাকা দেয়া হবে, তারা যেন এই জাকাতের টাকা দিয়ে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারে। এভাবে যদি ২০ বছর জাকাত প্রদান করা হয়, ২০ বছর পরে এদেশের দরিদ্র মানুষ খুঁজে পাওয়া যাবে না। কিন্তু মানুষ তার জীবনের গতি উল্টো দিকে ঘুরিয়ে শয়তানের আনুগত্য করতে আমরা বেশি পছন্দ করি। শুধুমাত্র নিজে খেয়ে পড়ে বাঁচার জন্য যত প্রকার দুর্নীতি, অসৎ পন্থা গ্রহণ করতে রাজি আছে। একটি ফ্ল্যাটের আশায় নিজের দেশকে বিক্রি করে দিতেও পরোয়া করে না। এদেশের সবার মধ্যে যদি একই রকমের খাই খাই কামনা বাসনা চলতে থাকে, তাহলে আমাদের দেশকে কখনোই উন্নত করা সম্ভব নয়। যারা রাষ্ট্র পরিচালনা করার জন্য যে সকল লোক কাজ করে যাচ্ছে, অসৎ উপায়ে দুর্নীতি করা হাজার হাজার কোটি টাকা মালিক হওয়াটা এতই প্রয়োজন, নাকি দেশকে উন্নত করে ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাঁচার একটি বিভীষিকাময় পরিবেশ তৈরি করে যাচ্ছে? তাই আসুন, আমাদের বেঁচে থাকার জন্য যতটুকু প্রয়োজন তা নিয়ে সবাই সন্তুষ্ট থাকি। সবাই মিলেমিশে দেশকে অর্থনৈতিকভাবে স্বয়ংসম্পূর্ণ করার জন্য সকলে কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে দেশকে এগিয়ে নিয়ে যাই। এখনও দেশের মানুষেরা একবেলা খাবারের জন্য হাহাকার করছে। দেশের অধিকাংশ মানুষ অর্থনৈতিক সংকটে পড়ে তারা গৃহহারা হয়ে ফুটপাতে, বস্তিতে, ভাসমান নৌকায় জীবনযাপন করছে। এ সকল মানুষের দিকে তাকিয়ে হলেও নিজের দেশকে ভালোবেসে নতুন প্রজন্মের কথা চিন্তা করে দেশকে অর্থনৈতিকভাবে মুক্তি করার জন্য সবাই সবার জায়গা থেকে চেষ্টা করি। তাই আসুন, দারিদ্রতাকে সবাই না বলি। আল্লাহ হাফেজ।
Timetv Bangla, সত্যি উন্মোচনের অঙ্গীকার।